নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো এটি একটি রিকোয়েস্ট ভিডিও। এই ভিডিওটি রিকোয়েস্ট করেছেন সুস্মিতা সরকার দিদি ভাই। তিনি আজ পরপর দুটি মেসেজ আমাকে করেছেন। তার মেসেজের ভিত্তিতে আমি আজকের এই ভিডিওটি তৈরি করলাম। প্রথম মেসেজটি তিনি করেছেন যে প্রেগনেন্ট মায়ের বাচ্চা হবার পর কি মাইগ্রেট টু ল্যাকটেটিং মা করার পর তার বাচ্চাটির নাম তোলার সময় কি নতুন নিয়ম, মানে চব্বিশ পয়েন্ট আট পয়েন্ট এক ভার্সানে যেভাবে এসেছে সেভাবে করতে হবে, না মাটির eKyc এবং Facecapture তিনি করে রেখেছেন। এবং দ্বিতীয় প্রশ্নটি তিনি করেছেন যে পুরনো বেনিফিশিয়ারিদের কি আগের নিয়মেই eKyc করতে হবে? তাহলে সুস্মিতা দিদি ভাই, আপনার এই প্রশ্ন দুটির উত্তরে আজ আমি আপনাদের সামনে একটি পুরনো বেনিফিশিয়ারি, যার নামটি আমার পোষণ অ্যাপে তোলা আছে, সেই প্রসূতি মা এবং তার শূন্য থেকে ছ মাস বয়সী শিশুকন্যার আমি eKyc এবং Facecapture কিভাবে করবেন সেটি এই ভিডিওতে দেখিয়ে দেব। তাহলে চলুন চলে যাই আমার পোষণ অ্যাপটিতে। দেখুন, এখানে আমি আমার পোষণ অ্যাপ ওপেন করে নিয়েছি। ভার্সনটি প্রথমে দেখে নেব। ভার্সনটি দেখুন চব্বিশ পয়েন্ট আট পয়েন্ট এক। এই ভার্সনে আমি আমার যে পুরনো মা এবং তার শিশু আছে তাদের eKyc কিভাবে কমপ্লিট করব, এখান থেকে হোম অপশানে ক্লিক করলাম। এরপরে বেনিফিশিয়ারি ওপেন করে নেব। এখান থেকে আমি একটি প্রসূতি মায়ের eKyc কমপ্লিট করব এবং শূন্য থেকে ছ মাস বয়সী তার যে শিশু কন্যাটি তারও eKyc কমপ্লিট করে দেখাবো আপনাদেরকে। প্রসূতি মা আমার বাবার বাড়িতে ছিল,
তিন চার দিন আগেই আমি তাকে এডাব্লিউসি মাইগ্রেশন করে আমার বেনিফিশিয়ারিতে এনেছি।
সেখানকার যেখানে সে ছিল বাবার বাড়ির দিদি তার eKyc এবং Facecapture কমপ্লিট করেননি, সুতরাং আমার এলাকার মা এটি আমাকেই করে নিতে হবে। তাই আমি দেখুন মায়ের নামটি হচ্ছে রাখি। এবার মায়ের নামটিতে আমি ক্লিক করে এখান থেকে এই যে ওপর দিকে দেখুন প্রসিড অপশানটি আছে, এই প্রসিড অপশানটিতে ক্লিক করব। এখানে প্রসিড অপশানটিতে আপনাদেরকে হয়তো দুই থেকে তিনবার বা চারবারও ক্লিক করতে হতে পারে। আমি দেখুন এখানে তিনবার ক্লিক করার পর আমার ওপেন হয়েছে eKyc এবং Facecapture করার যে অপশানটি সেটি।
আমি এখান থেকে দেখুন মায়ের তিনবার করার পর প্রসিড অপশানটি তিনবার ক্লিক করার পর এই পেজটি ওপেন হলো। এবার এখানে দেখুন বেনিফিশিয়ারির নাম দেওয়া আছে এবং তার আধার নাম্বার, নিচের দিকে গো ব্যাক এবং প্রসিড অপশান আছে। আমরা কাজটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রসিড অপশানটিতে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করলে এখান থেকে মায়ের আধার নাম্বার এবং দেখুন একটি ক্যাপচার দেওয়া আছে, সেটি আমাদেরকে দিয়ে দিতে হবে। সবার প্রথমে আমি মায়ের আধার কার্ড দেখে আধার নাম্বারটি এখানে সাবমিট করব। আধার নাম্বার সাবমিট করা হয়ে গেলে এখান থেকে যে ক্যাপচারটি আছে যেভাবে আছে সেভাবেই দেখে দেখে এখানে আমি টাইপ করে দেব। এই দুটি দিয়ে দেওয়ার পর আমি নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে মায়ের যে মোবাইল ফোন নাম্বারটি মায়ের আধারের সঙ্গে লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপির সময় থাকবে দেখুন দশ মিনিট পর্যন্ত। মা অনেকক্ষণ পর ওটিপিটা আমাকে দিয়েছে, তার জন্য দেখুন রিসেন্ট একটি ওটিপি অপশান চলে এসেছিল, কিন্তু আমি রিসেন্ট না করে দশ মিনিট অপেক্ষা করার দশ মিনিটের মধ্যেই যেহেতু মা ওটিপিটা দিয়ে দিয়েছিল, ওটিপি নাম্বার এখানে আমি পুট করে দিলাম। ওটিপি নাম্বার পুট করার পর কন্টিনিউ অপশানে আমি ক্লিক করে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে এখান থেকে এই পেজে নিয়ে এলো, দেখুন ডিনে এবং অ্যালাউ। আমি অ্যালাউ অপশানটিতে ক্লিক করে দিলাম। অ্যালাউ অপশানে ক্লিক করলে দেখুন eKYC কমপ্লিট সাকসেসফুল ফটো ক্যাপচারের জন্য আমাকে বলল। আমি প্রসিড টু ফটো ক্যাপচার অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই পেজটিতে এলো। এখানে দেখুন দুটি অপশান আছে, গো ব্যাক এবং অ্যাকসেপ্ট। আমরা অ্যাকসেপ্ট অপশানটিতে ক্লিক করব। যখনই অ্যাকসেপ্ট অপশানটিতে ক্লিক করব, এখানে দেখুন মায়ের eKyc বা আধার কার্ডে যে ফটোটি আছে সে ফটো এখানে চলে এলো। এবার নিচের দিকে দেখুন ক্যাপচার ফেস লেখা আছে, সেই ক্যাপচার ফেস অপশানটিতে ক্লিক করলে এখানে আমার ক্যামেরা ওপেন হয়ে যাবে। এই এই মেসেজটি এলে হোয়াইল ইউজিং the app অপশানটি ক্লিক করব। আমি আগেও বলেছি যে আপনারা ফ্রন্ট ক্যামেরায় ছবিটি তুলবেন, ফ্রন্ট ক্যামেরায় ছবিটি তুললে ছবি সুবিধা হয় নিতে। আমি কেন্দ্রে মাকে ডেকেছিলাম, কেন্দ্রে আমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি ফেস ক্যাপচারটি করতে পারিনি। আমি মায়ের একটি ভিডিও করে নিয়ে এসেছিলাম, দেখুন পেছন দিকে দেখুন আমি আমার কেন্দ্রেই মায়ের ভিডিও করেছি। সেই ভিডিও আমি অন্য ফোন থেকে দেখুন এখানে বাড়িতে বসেই ফেস ক্যাপচারটি দিয়ে দিলাম। Facecapture এখান থেকে হয়ে গেলে eKYC র সাথে ক্যাপচার যে ফটোটি হলো সেটি ভেরিফাই করবে, তার জন্য রিক্যাপচার ফটো এবং ভেরিফাই নিচের দিকে দুটি অপশন ছিল, আমি ভেরিফাই ফটোতে ক্লিক করে দিলাম। এখানে পনেরো সেকেন্ড দেখুন সময় চলে এলো। এই পনেরো সেকেন্ড আমাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ verifying photo with K Y C database আমাকে ওয়েট করতে বলা হয়েছে। পনেরো সেকেন্ড আমি ওয়েট করার করলে বা করার পর দেখুন ফেস ভেরিফিকেশান সাকসেসফুলি। এবার ডান অপশানে আমি ক্লিক করে দেবো। এখনও দেখুন এখানে eKYC বা Facecapture কিছুই আসেনি। আমি ব্যাকে এলাম, ব্যাকে এসে মায়ের নামটি আমি আবারও ওপেন করলাম। মায়ের নামটি আবার ওপেন করার পর এখান থেকে দেখুন ই কেওয়াইসিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার Facecapture বা রিক্যাপচার অপশানটি আসেনি, আরও একবার পেছনে যাব, আবার মায়ের নামটিতে টাচ করব, হালকা দেখাবে দেখুন রিক্যাপচার ফেস। এইভাবে যদি হালকা আপনার শো করে আবার চলে যায়, ধরুন এখান থেকে দেখুন চলে গেল, তাহলে জানবেন যে আপনার রিক্যাপচারটি চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসবে। এবার তার শিশু কন্যাটির আমি ফেস ভেরিফিকেশন করব। দেখুন শিশুটির মোবাইল নাম্বারটি ভেরিফাই ছিল না, আমি সবার প্রথম কি করলাম, মোবাইল নাম্বারটি ভেরিফাই করে নিলাম। মোবাইল নাম্বারটি ভেরিফাই করে না নিলে এখানে কিন্তু আপনি eKYC এবং Facecapture করতে পারবেন না। শিশুটি আমার শূন্য থেকে ছ মাস বয়সী, মা বাবার বাড়ি চলে যাওয়ার কারণে সেখানেই পরিষেবা নিচ্ছিল, সুতরাং আমি তার নামও দিইনি এবং তার মোবাইল ফোনও ভেরিফাই করিনি। সবার প্রথম আমি শিশু কন্যার নাম এখানে দিয়ে দেব, যেহেতু কন্যা শিশু তাই নামটি আমি দিয়ে দিলাম। আবার নেম ইন your language, সেখানেও শিশুর নামটি আমি দিয়ে দেব। তারপর সমস্ত কিছু একবার চেক করে নিয়ে নিচের দিকে যে সাবমিট অপশানটি আছে সেই সাবমিট অপশানে আমি ক্লিক করে দেব। সাবমিট অপশানে ক্লিক করা হয়ে গেলে শিশুর নামটি এখানে আমার এন্ট্রি হয়ে গেল। জন্মের পরপরই তো আমরা শিশুর নাম পাই না, তাই আমি গার্ল বা বয় বলে লিখে রাখি, পাশে টাইটেলটি দিয়ে রাখি। এবার দেখুন এই শিশু কন্যাটি যেহেতু মায়ের আধার দিয়েই এটি ভেরিফাই হয়ে আছে, তাই আমি আবারও প্রসিড অপশানটিতে ক্লিক করে শূন্য থেকে ছ মাস বয়সী আমার যে শিশুর, সেই শিশুরই শিশুরও আমি eKYC এবং Facecapture কমপ্লিট করে নেব। কারণ মাকে আমি একবার আমার কেন্দ্রে পেয়েছি, বারবার ডাকা চাইতে একই সাথে আমার প্রসূতি মা এবং তার শিশু পুত্র বা কন্যা যেই হোক না কেন তার eKYC এবং Facecapture দুটো একসঙ্গেই করে নেব। এখান থেকে দেখুন আবারও আমি মায়ের আধার নাম্বার দিয়ে দিলাম এবং আধার নাম্বার দেওয়ার পর এখানে দেখুন যে ক্যাপচার অপশানটি আছে, সেই ক্যাপচার অপশানটিতে ক্যাপচারটি লিখে নেব। লিখে নেওয়ার পর নেক্সট করলে দেখুন প্লিজ লেন্থ this text বারো টুয়েলভ ক্যারেক্টার্স, তার মানে আমি আধার নাম্বারটি দুটি সংখ্যা বসাতে এখানে বাদ পড়ে গেছে দুটি সংখ্যা, সেই দুটি সংখ্যা আমাকে আবার দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। এরপরে আবারও আমি নেক্সট অপশানে ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করলে এখান থেকে মায়ের ফোনটিতে আবারও একটি ওটিপি যাবে, সেই ওটিপি আমি এখানে সাবমিট করে দেবো মায়ের কাছ থেকে নিয়ে। ওটিপি সাবমিট হয়ে গেলে আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক হলে এখানে দেখুন eKYC completed successfully, proceed to photo capture. আবার মায়ের ছবি আমাকে আরও একবার নিতে হবে এখানে, তাই আমি আবারও প্রসিড টু ফটো ক্যাপচার অপশানে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করলে মায়ের ফটো এখান থেকে আমরা ক্যাপচার ফটো ক্লিক করে ফটোটি আমরা আবারও মোবাইল ফোন থেকে দেখেই দেখুন ফটোটি আমি ভিডিও করা ছিল, সেই ভিডিও থেকে আমি ক্যাপচার করে নেব। এখানে I blink এবং স্ট্রেট ফেস দুটি নিয়ে নিল। প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট, এরপরে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে দেখুন দুটি ফটো পাশাপাশি দিয়ে দিল। ভেরিফাই ফটো অপশানে ক্লিক করে দেব। ভেরিফাই ফটো অপশানে ক্লিক করলে এখান থেকে দেখুন কিছুক্ষণ সময় পনেরো সেকেন্ড নেবে, সেই পনেরো সেকেন্ড আমাকে অপেক্ষা করতে হবে। এখানে পনেরো সেকেন্ড অপেক্ষা করার পর যখন দুটি ফটো ভেরিফাই হয়ে যাবে, ডান অপশানটি এলে আমরা ডান অপশানটি এখানে ক্লিক করে দেব। ডান অপশান হয়ে গেলে দেখুন ফেস ভেরিফিকেশান সাকসেসফুল। এবার ডান অপশানটিতে ক্লিক করে দেব। ক্লিক করে ব্যাকে আসব এবং ব্যাকে এসে দেখে নেব যে শিশুকন্যাটির eKyc এবং Facecapture দুটি কমপ্লিট হলো কিনা। দেখুন এখানে কন্যা শিশুটিরও eKyc এবং ফেস ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিলাম যে কিভাবে একটি প্রসূতি মা এবং প্রসূতি মায়ের যে শিশুকন্যা, এই দুজনেরই eKyc এবং Facecapture আপনারা কমপ্লিট করবেন। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.